আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি অনলাইন নিউ মার্কেট থেকে আপনাদের জন্য কিছু সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো কি আনস্টিচ থাকছে ভাইয়া?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা প্রথমেই শুরু করছি এই কালেকশনগুলো দিয়ে। এখানে মোট পাঁচটা কালার আছে সুন্দর সুন্দর। প্রথমেই দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা রেড কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর করে নিচে পার্ল ওয়ার্ক করা আছে, মাঝখানে জরির কাজ করা আছে, ভিতরে নেকলাইনটাও খুব সুন্দর করে ডিজাইনিং করা আছে, হাতার জন্য এক্সট্রা কাপড়ও দেওয়া আছে এখানে, এবং ভিতরে ইনার সেট করা আছে। আপনারা নিয়েই পরে ফেলতে পারবেন যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরার জন্য পারফেক্ট একটা সুন্দর কালেকশন। প্রথমেই থাকছে, আর সাথে থাকছে অর্গ্যানজার প্যানেল করা একটা ওড়না, সরি সালোয়ারের কাপড়, এবং ওড়নার কাপড়টা থাকছে এটা ওনার জন্য।
সেলার
ওয়াও, ওড়নাটার মাঝখানে অনেক সুন্দর করে ডিজাইনিং করা আছে, সাইড থেকে প্যানেল করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা করে মাত্র, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা আপনারা সুন্দর এরকম পার্টি ওয়্যার এক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, মাঝখানে কিন্তু মাল মাল্টি কালারের যে স্টোনগুলো থাকে মিরর ওয়ার্ক করা আছে, সরি এর নিচে পার্ল ওয়ার্ক করা আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার ওড়নাটা,
সেলোয়ার ওড়না।
এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট থাকছে একটা ডার্ক ডার্ক পিঙ্ক কালার বা মুভ পিঙ্ক যেটাকে বলা যায় সেটা। ওকে, এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ
প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে, বাইশশো পঞ্চাশ করে। আচ্ছা, এবার থাকছে একটা সুন্দর মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকছে, সেম ওড়না। আর নেক লাইনটা আমরা যদি একটু ডিটেইলে দেখি, এই যে ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে সেম ডিজাইনে, সেম প্রাইস। নেক্সট থাকছে একটা পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। ভার্সিটি কোনো প্রোগ্রাম থাকলে আপুরা নিয়ে পরে ফেলতে পারেন, জাস্ট নিবেন আর বানিয়ে পরে ফেলবেন, খুবই সুন্দর।
বাইশশো পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই কালারটা, দেখাই এটা এটা হুম এটাও খুবই সুন্দর একটা আনস্টিচ থ্রি পিস, রাইট? হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর একটা হোয়াইট কালার। আর আজকালকার সময় সব আপুরাই চাচ্ছেন হোয়াইট কালারে, হোয়াইটের ডিমান্ড কিন্তু প্রচুর। বানিয়ে পরে ফেলতে পারবেন, সাথে এক্সট্রা কাপড় দেওয়া আছে হাতার জন্য, ভিতরে ইনার দেওয়া আছে। তো এটা সালোয়ার ওড়না থাকছে কি, সালোয়ারের জন্য কাপড় দেওয়া আছে, সাথে প্যানেল করা আছে, এবং ওড়নাটা থাকছে
সেম কাপড়ের।
সেম কাপড়ের মধ্যে, সফট জর্জের একটা কাপড়।
প্রাইস থাকছে পনেরোশো নব্বই টাকা,
এটার প্রাইস থাকছে পনেরোশো নব্বই করে। আর এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে পিঙ্ক, সেম ডিজাইনে।
ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওকে, নেক্সট চলে যাচ্ছে এই ডিজাইনটাতে। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, নিচে আবার ফ্রেল করা আছে। দেখুন নেক লাইনটা দেখুন ডিজাইনিং এর সাথে হাতা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়ে ফুল ডিজাইন, ফুলটাতে ডিজাইন করা আছে, প্যানেল করা আছে, ভিতরে ইনারের কাপড়ও কিন্তু দেওয়া আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা থাকছে খুবই গর্জিয়াসের মধ্যে।
প্রাইস থাকছে পনেরোশো নব্বই টাকা।
এটার প্রাইস থাকছে পনেরোশো নব্বই। এটার মধ্যেও তিনটা কালার, একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ডার্ক পার্পল কালারের মধ্যে হোয়াইটের কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা খুবই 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 সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কন্ট্রাস্ট। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে অর্গ্যানজার মধ্যে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এবার আসছি ডার্ক মেরুন কালারের মধ্যে, এটার সাথেও হোয়াইট কালারের কন্ট্রাস্ট হবে। হুম, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম প্রাইসটা পড়ছে সেম পনেরোশো নব্বই।
নব্বই টাকা।
নেক্সট এই হোয়াইটটা দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের মধ্যে মাল্টি কালার কাজ করা, নিচে প্যানেলটাতেও খুব সুন্দর করে কাজ করা আছে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ভিতর ইনারের থাকছে। ওড়নার পায়জামার কাপড়টা আমরা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, একটা সফট সিভিট কালার, আর সাইডে প্যানেল করা আছে এবং সালোয়ারের কাপড়টা থাকছে এবং নিচে প্যানেল করা আছে। এটার প্রাইস থাকছে উনিশশো উনিশশো পঞ্চাশ করে।
প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে এই কালারটাতে এবং এই ডিজাইনটা খুবই সুন্দর, নিচে প্যানেল করা আছে, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, নেকে পার্ল ডিটেইলিং আছে, ডিটেইলিংটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের সাথে ইনারও দেওয়া আছে। এই যে হাতার কাপড়টা এবং সালোয়ার ওড়না থাকছে সেম সেম কালারের মধ্যে, নিচে প্যানেল করা এবং ওড়না থাকছে ডিজাইন করা। এই যে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি,
এটা প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ।
পিঙ্ক কালার, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ করে, নিচে পার্ল করা আছে, নেক ডিজাইনিং এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতায়ও ফুল ডিজাইন করা আছে। সালোয়ারের কাপড় থাকছে এটা নিচে ডিজাইন করা এবং এটা হচ্ছে ওড়না, ওড়নার কালারটা কিন্তু আবার একটু ডিপ, একটু ডিপ কালারের মধ্যে এবং সাইড থেকে পাল দেওয়া আছে।
প্যানেল।
হুম, ওকে, নেক্সট আছে এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ।
প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ।
নেক্সট কালার থাকছে এইটা paste colour, pearl designing design করা আছে। আচ্ছা, হাতার কাপড়, পায়জামার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাইডের কাপড়টা, হুম, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি, হুম, হাতার কাপড় থাকছে, এটা ডিজাইন করা আছে, সাথে সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে।
প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ করে। যারা যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন নিউ মার্কেটে। অ্যাড্রেসটা হচ্ছে এটা, shop sixty seven level six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।